মেসেঞ্জারে আপনার বন্ধু আপনাকে এসএমএস দিয়ে ডিলিট করে ফেলছে, চিন্তার কোনো কারণ নেই। আপনি চাইলে খুব সহজে হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার, ইমোর সকল ডিলিট হওয়া এসএমএসগুলো আপনি পুনরায় দেখতে পাবেন। তো চলুন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এই কাজটা আপনারা কিভাবে করবেন। তার আগে ছোট্ট একটি কথা বলবো, যারা আমার ফেসবুক পেজে নতুন অবশ্যই আমাদের পেজটি ফলো করে রাখুন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর যারা ইউটিউব চ্যানেলে নতুন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো এই কাজটি করার জন্য ফার্স্ট অফ অল আপনি চলে যাবেন আপনার ফোনের সেটিংসে। এই কাজটি আগে করতে হবে, পরবর্তীতে কেউ যদি এসএমএস দিয়ে ডিলিট করে ফেলে সেটা আপনি দেখতে পাবেন। আগে আপনার ফোনের সেটিংসে একটি কাজ করতে হবে। ওকে, তো আমি চলে আসলাম আমার ফোনের সেটিংসে। তো সেটিংসে চলে আসার পরে কিন্তু আপনি একটু নিচে আসবেন। নিচে আসার পরে কিন্তু এখানে একটি অপশন পাবেন, সেটা হলো নোটিফিকেশন। আপনি এখান থেকে নোটিফিকেশন অপশন উপরে ক্লিক করবেন। তারপর এখান থেকে অ্যাডভান্স সেটিংস অপশন উপরে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে কিন্তু আপনি দেখতে পাবেন এখানে নোটিফিকেশন হিস্টোরি নামে একটি অপশন রয়েছে। এখান থেকে নোটিফিকেশন হিস্টোরি অপশন উপরে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে কিন্তু এখান থেকে আপনাদের এটা অফ থাকবে, এটা অন করে দেওয়ার পরেই কিন্তু আপনার কাজটা সম্পন্ন হবে। এখন দেখেন এটা আমি অন করে দিচ্ছি। এখন যদি আমাকে কোনো ব্যক্তি এসএমএস করে, এসএমএসগুলো কিন্তু আমি পুনরায় দেখতে পাবো। তো আপনাদেরকে প্রমাণস্বরূপ দেখিয়ে দিচ্ছি। ওকে, তো আমি চলে যাচ্ছি আমার একটি ফেসবুক আইডিতে। তো এখন আপনাদেরকে প্রমাণস্বরূপ দেখিয়ে দিব, আমার আরেকটি আইডি থেকে এসএমএস করে সেই এসএমএসটা ডিলিট করে দিব। ডিলিট করে দিয়ে আপনাদেরকে প্রমাণস্বরূপ দেখিয়ে দিব। ওকে, তো আমি চলে যাচ্ছি আমার একটি ফেসবুক আইডিতে। ওকে, তো দেখেন এখানে কিন্তু আমার একটি ফেসবুক আইডি দেখাচ্ছে, ঠিক আছে। এখন দেখেন আমি আমার মেসেঞ্জারে কিন্তু আরেকটি ফেসবুক আইডি দেখাবে, ঠিক আছে। দেখেন আমি আপনাদেরকে প্রমাণস্বরূপ দেখিয়ে দিচ্ছি। দেখেন এখানে কিন্তু আমার মেসেঞ্জারে আরেকটি ফেসবুক আইডি, ঠিক আছে। এখন এখান থেকে আমি এই আইডি থেকে আমি এই ব্যক্তিটাকে একটি এসএমএস করবো আপনাদেরকে দেখানোর জন্য টাইম সহ। ওকে, আমি এখানে লিখবো কেমন আছো। ওকে, তো আমি এখানে লিখে দিচ্ছি কেমন আছো। ওকে, তো আমি এখানে উপর টাইম দেখবেন 7:22। ওকে, তো আমি এখান থেকে সেন্ড বাটনে ক্লিক করে দিচ্ছি। দেখেন আমার এসএমএসটা কিন্তু সেই ব্যক্তির কাছে চলে গেছে। দেখেন উপর দেখেন নোটিফিকেশন চলে এসেছে। ওকে, এখন আমি এখান থেকে এসএমএসটি আমি ডিলিট করে দিব। সেই ব্যক্তির কাছে না পারে এখান থেকে আমি ডিলিট অপশনে ক্লিক করে দিব। তারপর কিন্তু এভরি ওয়ান অপশনে ক্লিক করে আমাদের দুইজনের থেকে এসএমএসটি ডিলিট হয়ে যাবে। দেখতে পাচ্ছেন দুইজনের থেকে কিন্তু আমার এসএমএসটি ডিলিট হয়ে গেছে। আপনি একটু লক্ষ্য করবেন 7টা কিন্তু 23 বাজে। ওকে, তো আমি চলে যাচ্ছি আবারও আমার ফোনের সেটিংসে। আসার পরে এখান থেকে নোটিফিকেশন অপশনেতে আপনি আবারও ক্লিক করবেন। তারপর এখান থেকে অ্যাডভান্স সেটিংসে আপনি আবারও ক্লিক করবেন। এখান থেকে নোটিফিকেশন হিস্টোরিতে ক্লিক করবেন। ক্লিক করার পরে কিন্তু আপনি দেখতে পাবেন এখানে দেখেন অটোমেটিক মেসেজ হৃদয় খান কেমন আছো 7:22, আমার এখানে 7:23 বাজছে, তাই না? এভাবেই চাইলে কিন্তু আপনারা খুব সহজে ডিলিট হয়ে যাওয়া এসএমএসগুলো পুনরায় দেখতে পাবেন। আপনার বন্ধু একটি এসএমএস করে, আপনার গার্লফ্রেন্ড, আপনার প্রিয় মানুষ আপনাকে একটি এসএমএস করে সেই এসএমএসটি ডিলিট করে ফেলছে আপনি দেখার আগেই, কিন্তু আপনি এই সেটিংসটা অন করে রাখলে সেই এসএমএসটি ডিলিট হয়ে গেলেও কিন্তু আপনি পুনরায় এখানে আসলে দেখতে পাবেন সে কি কি এসএমএসগুলো লিখেছে। ওকে, তো এভাবেই চাইলে কিন্তু আপনারা এই কাজগুলো করতে পারেন। তো আশা করি ভিডিওটা শেয়ার করে দিবেন এবং আমাদের পেজটি ফলো করতে পারেন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।